সাদা পোলাওটা ঝরঝরে করে রান্না করার জন্য সবাই চায়। ঈদ স্পেশাল রেসিপিতে আজকের রেসিপি হচ্ছে ঝরঝরে সাদা পোলাও। পোলাও রান্নার জন্য প্যানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ঘি আর সাথে 2 টেবিল চামচ তেল, কিছু আস্ত গরম মশলা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে এখানে চিনি গুঁড়া চাল দিয়ে দিচ্ছি আমি 4 কাপ। 30 মিনিট ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই চালটাই হচ্ছে এখন পোলাওর জন্য দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিচ্ছি মিডিয়াম আঁচে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, সাথে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। আর এখানে 4 কাপ চালের জন্য 5 কাপ পানি দিয়েছি। গরম পানিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি 10 মিনিটের জন্য। পানিটা যখন কিছুটা টেনে গেছে তারপর তাওয়াতে বসিয়ে দিলাম। দমে রান্না করেছি আরও 10 মিনিট। এখন ওপরে কিছু পেঁয়াজ বেরেস্তা আর কিছু কিশমিশ ছড়িয়ে দিয়ে পরিবেশন করে নিচ্ছি। ঝরঝরে সাদা পোলাওটা একদম এরকম করে রান্না করতে পারবেন যদি হচ্ছে পানির মাপ ঠিক থাকে। 4 কাপ চালের জন্য 5 কাপ পানি দিতে হবে আর 10 মিনিট দমে রান্না করতে হবে, তাহলে পাওয়া যাবে ঝরঝরে একটা সাদা পোলাও। এবারের ঈদে এই স্পেশাল পোলাওটা বানিয়ে নিতে পারেন। ঈদে যারা ফ্যামিলি থেকে দূরে থাকে তাদের জন্য আজকে একদম কম মশলায় একটা স্পেশাল কোরমা বানিয়ে দেখাচ্ছি। এটা যে কেউ রান্না করতে পারবে। রেগুলার কাট করে কেটে নেওয়া 2টা মুরগি নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এখানে। তারপর হাফ কাপের মতো তরল দুধ দিয়ে এই মাংসটাকে ভিজিয়ে রাখছি কিছুক্ষণ দুধের মাঝে। রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে এখানে হাফ কাপের মতো রান্নার তেল দিয়েছি আর 4-5টার মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা তেলের সাথে একটু নেড়ে চেড়ে এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি আর কিছু হচ্ছে গোলমরিচ আর অল্প একটু জয়ত্রিক। 1 চা চামচ করে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। আদা রসুনটা একটু সময় নিয়ে তেলের সাথে ভাজতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের যখন কাঁচা গন্ধটা চলে গেছে দুধে ভিজানো মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে চুলার আঁচ কমিয়ে হচ্ছে ভালো করে ভাজতে হবে। আর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। এখন চুলার আঁচ একদম কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। আমার কাছে মনে হয় এর চাইতে সহজ আর কোনো কোরমার রেসিপি হতে পারে না। যারা এবারের ঈদে প্রিয়জনের কাছ থেকে দূরে আছেন চাইলে এই রেসিপি দেখে রান্না করে নিতে পারেন। রান্না হয়ে যাওয়ার পর উপরে অল্প একটু ঘি ছড়িয়ে দিয়ে চুলা থেকে নামিয়ে নিন। এটা সাদা পোলাওয়ের সাথে খেতে দারুণ মজার হয়। গরমের দিনের একটা স্পেশাল রান্না শেয়ার করছি, পাতলা ঝোলে গরুর মাংস। এখানে 2 কেজির মতো মাংস নিয়ে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়েছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ভালো করে ম্যারিনেট করে নেওয়ার পর এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আবারও ভালো করে মাখিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
যখন এরকম ঝোলটা উঠেছে আর মাংসটাও একদম কষানো হয়ে গেছে, ঠিক ওই পর্যায়ে হচ্ছে আলু দিয়ে দিচ্ছি। এখন রান্না হয়ে গেল পাতলা ঝোলে গরুর মাংস। চাইলে এই রান্নাটা ফলো করতে পারেন। গরমের দিনে যারা ঝামেলা করে রান্না করতে পছন্দ করেন না, তাদের জন্য এটা হতে পারে সেরা একটা রান্না। আর পাতলা ঝোলে গরুর মাংস খেতে কিন্তু দারুণ টেস্ট হয়, সাথে যদি একটুখানি সালাদ আর লেবু থাকে।